Hello everyone, good morning, শুভ সকাল। নতুন একটা দিন, নতুন একটা ব্লগে স্বাগতম জানাচ্ছি। আমি মাম্পি, তোমরা দেখছো মাম্পি লাইফস্টাইল ব্লগস। তো উঠেছি অনেকটা সকালেই, ব্লগ আর স্টার্ট করা হয়নি, সকাল থেকেই বসে দাঁড়িয়ে সোনা পাখির সাথে খেলা করে দিনটা কাটছে আর কি। তো এখন ঘড়িতে বাজে এগারোটা। তো এই মাত্র জাস্ট ওপরে এলাম। ওপরে এলাম বলতে কাঁথা করতে দেবো। তো এখানে একটা পাশের বাড়ি আর কি ঠাকুমা আছে, কাঁথা করে দেবে। তো সেই জন্য দুটো নতুন কাপড় নিয়ে এসেছিলাম, তো ওগুলোকে এখন ধুয়ে এই ছাদে আর কি মেলে দেবো। ছাদে দেখতে পাচ্ছি জামা কাপড় আছে, তো ওখানে মেলে দেবো, সেই কারণে আসা। আর সোনা পাখিকে ওখান থেকে নিয়ে আসেনি, ছাদে আসার জন্য কাঁদছে, সে পিসি পিসি করে মাথা খারাপ করে দিচ্ছে। চলো তোমাদের ছাদ একটু ঘুরিয়ে দেখাই। তারপর তো আমার মায়ের তো বাকি রান্না সব হয়ে গেছে, বাঁধাকপির তরকারি, বিউলির ডাল, যেহেতু আছে বৃহস্পতিবার, আর খালি ভাত হচ্ছে। চলো, মা একটু থাকবে না, বেরোবে বলে আরও রান্নাটা তাড়াতাড়ি করে নিচ্ছে। কোথায় যাচ্ছে না যাচ্ছে পরে তোমাদের বলছি। দেখো, আর আজকে এত সুন্দর হাওয়া দিচ্ছে ছাদে। আর এই হচ্ছে কাপড়গুলো এখন রেখেছি, থাক, আগে ভিজুর দিয়ে একটু জল দিয়ে। দাঁড়া, এটা হচ্ছে ডাইরেক্ট লাইনের কল, আর এটা হচ্ছে এমনি। এখন নিচে জল পড়ছে খাবার, তো ডাইরেক্ট লাইনটা এখন চালু করি। চলো। আর এত সুন্দর আজকে ছাদে হাওয়া দিচ্ছে, আর সব জামা কাপড় জড়ো হয়ে গেছে সব। এবারে না ছাদ আমাদের সেই গ্রিল মেশিন নিয়ে এসে ফুটো করিয়েছে, এইগুলোতে সব এ করে সে বাঁশ ফুটে বলে প্রতিটাতেই করিয়েছে। এখন তো সবটা প্লাস্টার হয়নি, হতে হতে বন্ধ হয়ে গেছিলো, আর করানো হয়নি এখনো। তো এইগুলোতে করিয়েছে। আর এই দুটো আপাতত এখন বসিয়েছে, এই রড দুটো, এই দেখো বসিয়ে সোনা মায়ের জামা কাপড় শুকোচ্ছে সব, মানে আমারও শুকোচ্ছে, আমার বৌদি ভাইয়ের সবাই। এই দেখো, আর পুরো এই দেখো পুরো একদম বাড়ি চারদিকে সব দোতলা বাড়ি। এই দেখো, এই দেখো সব চারিদিকে দেখো গাছে গাছ, একবারে গাছপালা ভর্তি। আর দূরে আমার ঠাকুমা আবার ফুল চাষ করেছে, দেখতে পাচ্ছ, আরও করেছে ভেতরে ভেতরে। আমি তো ওদিকে যাই না অতটা, দেখতে পারাতে পারছি না। এই দেখো আমার গামলা ভরে যাবে, ভরে যাবে কি ভরে গেল। তার আগে জামা কাপড়গুলো ভিজতে দিই, তারপর তোমার সাথে কথা বলবো। এত হাওয়া দিচ্ছে আজকে সকাল থেকে, যেমন চড়া রোদ বার করেছে তেমন হাওয়া দিচ্ছে, চারিদিকে হাওয়া রোদ। তো এখানে ভিজুর দিয়ে দিলাম, একটু ভিজুক, তারপর ধুয়ে দেবো। মা, কালকে যে কাপড়টা ছিঁড়ে গেছে ওটা কেচে দিয়েছিলে
কি জানি বৌদি কি করেছে,
গোলে?
কেটে দিয়েছিস?
এইসব বস্তা আমার মেসোদের হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো আছে, এসব আমার মা ধুয়ে দিয়েছে কাপড় চোপড় বলে। কোন দিকে সোনা? তেঙ্গে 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 ননি, এ ননি কয় কয়, আমি ননিকে দেখতে পাচ্ছি না। এদিকে আসো, খেলনার দিকে। দেখো প্রীতি,
দেখ পাপটা বন্ধ কর, জুতো কই, জুতোটা নিয়ে আসো, জুতো।
তুলি আর বালতি নিয়ে আসবি,
বালতি এখন আমি যাইনি।
আসবি যখন। সার সার্ফের ফেনাটা বেশি হয়ে গেছে, সার্ফ দেওয়াটা। ননি ননি কে আসছে?
কে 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 ডাকছে রে? বুঝতে পারে। এসো
আয় আয় আসো ছাদে।
খেলা ছাড়বো, আয়। মেয়েরা ছাল তুলে ফেলবো।
আমাদের ননি ছাদে রোদ ফুলছে। আর দেখো না মুখটা কি অবস্থা করেছে, কালকে ওইখানে পড়ে গিয়ে দেখি মানে মুখটা আমার দিকে দেখাও, চোখের নিচটা এবার কালশিটে করে ফেলেছি। আর এইখানে কাপড় জামা সব কেচে ধুয়ে রোদে দিয়ে দিলাম। চলো এবার এখন নিচে যাব। চলো ননি, হিয়া দিদি এসে গেছে। কয় হিয়া, ওই তো হিয়া। ননি ননি মানে চলো নেমে পড়ো, নাবো নাবো নাবো, নিচে যাবো। তারপরে ভাইজি টুপিটা নে। হিয়া আসো, ননি আমার হাত ধরো। আবরে চলো ওকে নিয়ে আগে ভালো করে নিচে নামাই, তারপর না তো আমার মায়ের হয়ে গেছে। এখন এই কাঠের উনুন এই টিনে করে জল গরম হচ্ছে, তেলের টিনে করে আমার মা কেটে রেখে দিয়েছে, এই টিনে ওর এখন জল গরম হচ্ছে। ওখানে সোনা পাখি চান করছে, আমার মাও চান করবে, আমিও চান করবো, সবাই গরম জল করে। যা হাওয়া দিচ্ছে আজকে।
এদিকে দেখো কি সুন্দর করলা গাছটা হয়েছে। তো আমাদের বাড়ির ফুল গাছেতেই করলা গাছটা হয়েছে। প্রতি বছর এখানে করলা গাছটা হয়। দাঁড়া পরে এখান থেকেই আমার মা ডগ কেটে আর কি রান্না করেছে করলা শাক চচ্চড়ি। আর এদিকে আমার বাপি দাদা দুজনেরই ভাত খাওয়া হয়ে গেছে।
ও ভাত বাড়বে তো? আজকে রান্না হচ্ছে আমাদের উচ্ছে শাক চচ্চড়ি, তেঁতুলের চাটনি, কাতলা মাছ আর পমফ্রেট মাছের ঝাল, কালকের কাঁকড়া একসাথেই তো খাবো। আর এখানে বাঁধাকপি, দাদা মা বাপি আর বিউলির ডাল খায় গেছে, মায়েরও খায় গেছে, দাদা বৌদি সবাই খায় গেছে। ঠেকাঠেকি করে ফেললাম তাই। অবশ্য ওদের তো খাওয়া গেছে, আমি আর আমার বৌদি খাবো। আবার তেল মাখা আমি বলছি। আ প্যা কই প্যা প্যা কই কই প্যা কই
এই চলে গেছে।
নে, ওই গলাটা ধরছিস কেন ভাই, লেগে যাবে তো। কে কই ডাক এবার, ওই তো ওই তো ডাক, ওই তো ডাকছে, দেখতে পেয়েছিস শুনি? দেখতে পেয়েছিস?
পাখি
ওই তো প্যা
ওই দেখ ওখানে পে তুই এইদিকে মুখটা তাকা না,
লেগে যাবে ভাইজির গলায়, ওরম করে গলা মোলা ধরে টানছে।
ওই
ও যে
কেটে গেল
গুড়ি,
কেটে গেল কেটে গেল
ও জো
কেটে গেল কেটে গেল।
ননি,
ওই তো
ও জো
কি আছে রে প্যাট বাচ্চা।
শোন না একটু দেখতে দে না, তুই ওইটাতে দেখ না,
ওই দিক দিয়ে দেখি।
না তুই ওইটাতে দেখ, ওইটাতে দেখো, মানে এটাতে দেখো। প্যা প্যা, এই পালাচ্ছে পালাচ্ছে, যা চলে গেল। ননি এদিকে দেখো, আমার দিকে দেখো, আমার দিকে দেখো, পড়ে যাবে। ও দেখো,
জলটা কেমন কালো বাপরে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমার দিকে দেখো, আমার দিকে দেখো। এই ওইখানে উঠছিস ননি, এদিকে দেখ, ওই ওই এদিকে দেখ, ওই ননি এদিকে দেখো, ননি দেখি মুখটা দেখি, মুখটা দেখি।
তুই দেখে দাঁড়া, আমি
জলটা কালো আলকাতরা। দেখো চুলে তেল দিলাম, আমার বৌদি চুলে তেল দিয়ে দিয়েছে আজকে।
যখন দিয়েছে তখন দেখাস।
হুম, এই দেখো না, এই তো দিলাম, মেসেজ করে দিয়েছে চুলে।
তোর বাবা এখানে কি করবো
না,
এই দেখো,
সেটাই তো ভাবি না।
এখন দেখাতে হয় না।
এই দেখো,
আমি
এই দেখো, দেখা
না, আমি তো কিছু সেজে গুজে নেই।
বোঝা আমি আমরা কেউ আবার পড়বে বাঁশটা।
নামালে ওরা বাঁচবে।
ও হিয়া,
যেখানে যাবে সেখানেই আমার পেছনে।
ওই ওদের গোলাপ ফুলগুলো কি ভালো লাগছে রে,
আমাদের তো আমাদের যদি ছাদে বসাতিস।
খুব সুন্দর ওদের গোলাপ হয়েছে। ওদিকে মিনু আছে, মিনু
পাখি
পাখি আয় হিয়া, ওদের রক্ত রক্ত, ডাকো হিয়াকে, ডাকো হিয়া, ও হিয়া, হিয়া, আঙুল গলায় না, এগুলো লেগে যাবে। ও হিয়াকে ডাকো, হিয়াকে ডাকো, তুমি হিয়াকে ডাকো তো। ইস, গায়ে মাখছে, গালে মাখছে ওটা।
এই ননি,
তুমি চোখ কাটা শঙ্কর হয়ে গেছে তো, চোখে লাগা, আবার মাথায় মাখো ওটা। উনু হিয়া, ওই হিয়া, চ যা তো লজেন্স কিনতে যাই, দোকান যাই হিয়াকে নিয়ে। কথা নিবি না তো, ইয়াদের গালে মাখছে ওইখান থেকে নিয়ে। আয় আয় দেখ, বলে আবার হাতে মাখছে,
এইটার সাথে এইটার সাথে এইটা করে রেখেছি, ওইটার সাথে যদি এইটা করতো বেশি। এই
মাথায় মুখে মাখছে, গায়ে। আয় দেখ, ইস,
চ নিচে, চ নিচে, বাইরে চ, চ নিচে যাও, চ। এই
দে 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 দে,
এইখানে দেবো, চ চলো, চ চ চ নিচে চ, পিসিকে দাও,
হাতে
হাতে, আমার হাতে। ও তোর হাতগুলো কি ঠান্ডা ননি? আমার হাতটা গরম। Thank you, thank you করো, thank you, thank you, thank you, thank you, thank you.
চলো নিচে যাবো, নিচে যাবো, চ।
Hiya, হুম, সরবে না, সরবি না। আর হিয়াকে ডাকতা, আর হিয়া, ওই হিয়া, হিয়া রে, কোথায় গেলি গো মা, সারা দে না। হিয়া ডাক, হিয়াকে ডাকতা।
ইয়া হ্যাঁ ছাদে আয়। ও ঠাম্মি, ঠাম্মি কুটুম বাড়ি গেছে গাড়ি নিয়ে। ঠাম্মি কুটুম, ঠাম্মি দিদা কুটুম, দিদি কুটুম, দিদি কুটুম। অনি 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 ছাদে ঘুরে বেড়াচ্ছিল তো সব নেমে পড়েছে। ইয়া অনি হিয়া কেউ নেই। চলো অনি। হ্যাঁ গুলি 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 এদিকে ঘুড়ি, ওই তো ঘুড়ি উড়ছে, ঘুড়ি ঘুড়ি কয় প্যা প্যা কয়।
চল তো আমি নিচে চ।
চলো নিচে যাবো, মা নেই আবার। জামা কাপড়গুলো তো ভাঁজ করা হয়ে গেছে, আমার বৌদি এতক্ষণ চুলে তেল দিয়ে দিচ্ছিল। এবার নিচে যাবো, মা তো নেই। আর এদিকে তো আমাদের চাঁদ মামা ওই যে উঁকি দেয়, আর এদিকে আমাদের সূর্যি মামা অস্ত্র চলে গেছে। তো এখন ঘড়িতে পৌনে পাঁচটা মতো বাজে, তো এবার নিচে যাবো। এই জামা কাপড়গুলো নিবি তো?
জামা কাপড়গুলো নিয়ে নাম, আমি একটু পরে করে দিলাম।
আমি কাপড়গুলো নেবো, ফোন নেবো তো। ওই তো হিয়া আসছে। হ্যাঁ কে আসছে? বাপি আসছে ছাদে?
পাবে না
কয় বাপি?
না না না, ধীরে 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 গতিতে আসছে তো।
কে আসছে?
মাঠের দিকে পাইলে চলেই না তো।
আসছো দাদা? না না মাঠের দিকে গেলে দেখতে পারে, তাই তো আসছে। কয় হিয়া, তো দাদা আছো আছো দাদা আছো কয় টুঙ্গা কয় টুঙ্গা বাইরে দাদা কয়? ডাক্তার ডাকো দাদাকে, ডাকো দাদাকে, দাদা দাদাকে ডাকো।
দাদা দাদা
দাদা চিল চিল, হ্যাঁ যাচ্ছি যাচ্ছি। চিল উঠছে আর কি উঠছে, তিনটে উঠছে চিল, দুটো চিল উঠছে, ও চারটে উঠছে তো, দুটো চিল, একটা নিনি করছে, একটা পেট কাটা ঘুরে উঠছে।
দাদা
দাদা আছো? কত দেখ পাখি।
দাদা অটো।
চ চ না।
এই দাদা এদিকে আসছে। এই তো দাদা বাড়ি চলে এসছে দাদা। এই তো দাদা। কে রে? এটা কে ছেলেটা কে গো? সদরে
আদি আদি
দাদা চলে এসছে। ওটা
ওই আদি কাকা আদি।
যাচ্ছি ননি, যা আমি জামা কাপড় নিই।
নাকি এখন
মুরলি কিনতে গিয়ে তো হয়েছে।
কি হয়েছে?
এখন তো এই তোমার চারটে পনেরো হয়েছে।
উফ হাপড়ে,
মুখে খালি গাল।
ওই পাশে দেখায়নি,
কি খাবার এনেছে?
মাথা কেমড়ে দিচ্ছে আমার পয়সা।
তো আমার মা বাড়িপাড়া থেকে চপ কিনে নিয়ে এসছে, ডিমের টেবিল এনেছে, তারপর ভেজিটেবল চপ, তারপরে এমনি ফুরুলি আর ঝটপট অনেক কিছু নিয়ে এসছে মুড়িতে খাওয়ার জন্য।
অনেক
সিঙ্গারা, এই সিঙ্গারা ওর দোকানে বিক্রি করছে।
সব পাউরুটি সে কি করে না?
হুম, সিঙ্গারা ডিমের এও করছে, স্যান্ডউইচ,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
সেও করছে।
ডিমের চপ, স্যাম সিঙ্গারা, ভেজিটেবিল, ফুরুলি সবই করছে।
হুম হুম, সব।
আগে তো ডিম করছে। মোচাই কয়, মশাই কয়? বাবরে মশাই এসছে।
ও মা, পেট মাঝে চলে যাচ্ছে
মাথায়
বাইরে ঠান্ডা,
মাথায় মাথায়
বাইরে ঠান্ডা ননি।
মাথায় মাথায়
ফোনটা থেকে আবার রাখা দেখ না,
মাথায়
মশাই এখানে হাত পা ধুচ্ছে তো।
এমন ঠান্ডা।
মাথায়।
কি বলছে মোচাই?
ঠান্ডা, ঘরে চলে যাও, ঘরে ঘরে যাও না,
সোফাতে গিয়ে বসে পড়ো,
ঠান্ডা লেগে যেত।
ঘরে চলে যাও, ঘরে ঘরে।
যা সোফায় গিয়ে বসে। ঘর বন্ধ।
পিচি চ টুকু কোথায় যাবো? ছাদে?
এই মা ঠান্ডা, চলে যা বাড়ি, ঘর ঢুকে পড়ো,
মোচাই গাল কাটা, গাল কাটা সোনা পাখি, গাল কাটা। আয় আয়, হ্যাচু করছে, ঠান্ডা লাগবে।
ঘর যাও,
চলো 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 ঘরে চলো, ঠান্ডা লাগবে, মশাই আসছে।
যা সোফাতে বসে পড়ো, যাও।
ওরে বাপরে, কয় মশাই নেই? ডাকো কলে।
কোকে
ও ডাকো তাহলে মশাইকে।
যাও যাও, সোফাতে বসে পড়বে, যাও যাও। সব সব বাপি ঘুমাচ্ছে।
বাপি
ওটা ওটা
বাপি অটো চা।
বাবার মুখে বুলি আছে।
মশাই, হ্যাঁ তাও
চান করার জন্য এরকম করেছে।
যাও
মিস্ত্রিরা সব কাজ করে নাই। আর গামছাটা দাও না, দে ওই গামছাটা দে।
গামছা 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 দাও, গামছা গামছা
ওই তো
মশাইকে দিয়ে দাও, বল ধরো।
গামছা।
বড় মুখ মোচো, ধরো।
কি ঠান্ডা গো।
ঘরে আসো, ঘরে আসো, ঘরে আয়, ঘসো, ঘরে চলো, চলো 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 ঘরে চলো।
চলো চলো ঘরে চলো, ঘরে চলো।
ওটো বসো, ওটো বসো।
কি ঠান্ডা, কি ঠান্ডা, কি ঠান্ডা। মানে পিঠে চুলকে দাও তো, কি ঠান্ডা।
মশাই, অয়ন্তিকা,
একটা ওটা আমার ছবি তুলে দাও তা, মানে একটু হাসো তা।
তুই তুমি মশাইয়ের কোলে উঠেছো? কে ওটা? মশাইকে একটা হাম দিয়ে দাও, মশাইকে একটা হাম দাও তো, এরকম করে একটা হাম দিয়ে দাও।
মোচাই পড়ো না,
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, কোলে চটকানো পছন্দ করে না মোচাই।
কোথায় যাচ্ছ মানে? চলো ওপরে চলো, ওপরে চলো,
ও ঘুমোবে এবার, ঘুম এসছো।
ওপরে চলো।
মশাই,
আরে যাও।
মশাই
এটা মাটাই দাও।
খাটে উঠে পড়ো।
মাথা গন্ডগোল করে দেবে আজ মশাই।
বসো বসো বসো
তুমি ওপরে যাও না, ও উপরে চলে যাবে ওর মশাইয়ের কাছে।
বসো, বসবে না উপরে। ও ও মশাই এবার খালি গায়ে হয়ে গেছে। জামাটা দিলাম তো শীত করছে, পরলে না তাহলে লাক্স কজিটা।
হুম,
অত ডিম সেদ্ধ।
ও মেয়ে ছেলে ঘুরবে, দেখেছেন ঘুরুনি।
হুম হুম
ও দিদি পেছনে পেছনে ছুটছে এবার।
খেয়ে নাও, আলুর তরকারি করেছে।
এই চাদর দাও, চাদর দাও।
চাদর নেই, ওইটা দিচ্ছি, পড়ো না। মুনি মশাইকে মুড়ি দেবে, ও বাবা নিজে খাবে।
তুমি শুয়ে পড়ে যাও শোনা, শোনা শোনা, তুমি শুয়ে পড়ে যাও, ঠান্ডা
দাও মুনি।
ওর বাপকে বলছে বাপি আসছি টাটা, বলে এই বললো।
লাগবে।
মানু এসো, মানু এসো।
মোচাই,
ও ঘুরবে, ঘুরুনি দেখতে পাচ্ছে না।
ও মোচাই,
ও যত রাত হবে খেলবে বেশি।
মোচা,
আমি ভাবলাম হয়তো তুই ঘুমিয়ে পড়েছিস।
এই তো ঘুমতে উঠলো।
ও ঘুম থেকে উঠল।
বাপিকে টাটা দিতে দিতে।
শুয়ে আছে। আবার ননি, তোর দাদু কোথায় শুয়ে আছে? দাদা
একটুখানি ঘুম হয়ে গেছে তো ওই জন্য আর এরকম করছি।
এখানে? দাদা, দাদা,
ঘুম একটুখানি হয়ে গেছে বলে।
এই দেখ, ওই দেখ দাদা, ওই দেখ দাদাকে দেখতে পেয়ে আরো কাঁদছে।
ওই তো দাদা, ওই তো দাদারা এখানে শুয়েছে, দাদাকে হাত ধরে টেনে আনছে।
কি কি কি?
হুম, মানু মেন জায়গা খুঁজে পেয়ে গেছে, এতক্ষণ একে পাচ্ছিল না বলেই কাঁদছিল।
কোথায়?
মশাই, মশাইয়ের কাছে যাবে, আসো পাইলে আসো, না পাইলে আসো, পাইলে আসো, পাইলে আসো, পাইলে আসো,
আর এই দুটো মোজা পরে দাও পায়ে।
পড়ে দে, চলে আয় মশাই, হ্যাঁ চলে আয়,
শুকিয়ে যা, শুকিয়ে যা।
দাদা।
হ্যাঁ টাটা টাটা।
এই দুটো পরে নাও।
আমরা ওই ঘরে শুয়েছি বলে বাপি আবার এই ঘরে শুয়েছে, এখানে বিছানা করে ওরা,
কোথায়?
আমরা ঘরে শোবো, ওরা ওইখানে এখানে শোবে ধরে, ওই জন্যে। মশাই
এবার মোজাটা পরে নাও।
পড়ে দে, মশাই, মশাই সারা দে রাও, ফোন কাটছে দিচ্ছি।
একটু নেট দাও তো। একটু
আউচ।
আসো, মুড়ি খাবে?
দাঁড়া দাঁড়া বলছি। খাবি?
হুম
খাবি না?
না।
আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের দিন নতুন একটা ব্লগের সাথে। আজকে ওদের দুজনকে নিয়ে ব্লগটা শেষ করলাম। টাটা।